হরে কৃষ্ণ। তো তোমরা যারা মায়াপুরে এসে খুব সুন্দর রুম চাও, তবে মায়াপুরের ভেতরেই থাকতে চাও, মন্দিরের ভেতরে, তো তোমাদের জন্য একটা খুব সুন্দর রুমের ট্যুর দেবো। তো এটা গীতা ভবনেই। তো চলো, এত সুন্দর রুম, এখানে আমার ফ্রেন্ড আছে, তার জন্যই আমি এসেছি। তো চলো তোমাদের দেখাই।
এবার থেকে মায়াপুরে এলে তোমাদের আর রুম খুঁজে বেরোতে হবে না, কারণ ঘরে বসেই বুকিং করতে পারবে এমন সুন্দর একটা রুম।
হ্যাঁ, এই যেখানে
মোট 4টে বেড রয়েছে একটা রুমের ভেতরে। আর রুমে ঢুকেই তো ফার্স্টে একটা বেড দিয়ে দিয়েছে, যেখানে একজনও শুতে পারবে, এমনকি একটা যদি ছোট বাচ্চা থাকে মা বাচ্চা দুজনেও শুতে পারবে। আর তার পাশেই রয়েছে একটা চার্জার দেওয়ার জায়গা, যেখানে ফোন চার্জ দিতে পারবে তোমরা। আর তার সামনে দেখো একটা আয়নাও রয়েছে, তবে এটা শুধু মুখ দেখার জন্য, কারণ সাজুগুজু করার জন্য রুমের ভেতরে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল রয়েছে। আরও আছে এখানে বসার জন্য একটা সোফা, আর এই সোফাটা কিন্তু অনেক সফট সফট।
এখানে একটা স্টাডি সেলফ রয়েছে, আর তার সাথে এদিকে দেখো রুমটা কত সুন্দর, এই যে একটা কত সুন্দর রুম। এদিকে একটা বেড রয়েছে, সিঙ্গেল বেড, এদিকে একটা ডবল বেড। তো আর এখানে একটা আলমারি রয়েছে, সাথে একটা ড্রেসিং টেবিল। আর কত সুন্দর না, পুরোটাই কিন্তু এসি।
এই গরমে কে না চাই বলো তো মায়াপুরে ঘুরতে এসে একটু এসি রুমে থাকতে। আর গীতা ভবনে এসি রুম থেকে শুরু করে নন এসি রুম সমস্ত রকম রুম পাওয়া যাবে।
এই দেখো টয়লেটটাও দেখো, এখানে চান করার সুন্দর জায়গা, তার সাথে বেসিন, মানে ভেতরটাও অনেক সুন্দর। হ্যাঁ, আর একটা ব্যালকনি রয়েছে, এই যে এদিকে আছে ব্যালকনি।
আর এই ব্যালকনির থেকে বাইরের ভিউটা জাস্ট অসাধারণ। এখন তো রাত্রিবেলা তাই অন্ধকার হয়ে গেছে, তবে দিনের বেলায় যখন তোমরা এসে দাঁড়াবে এখান থেকে টিওপিপি দেখা যাবে, আর সামনে রোডটা এত অসাধারণ লাগবে, আর সাথে মেজাজটাও ফুরফুরে হয়ে যাবে।
গীতা ভবনে তোমরা গীতা ভবনে আসলে এই রুমে থাকতে পারো, অনেক অনেক সুন্দর, মানে কি বলবো, শান্তিভাবে থাকতে পারবে।
মা তোমার জোরে লেগেছে, জোরে লেগেছে মাথায়, মাথায় লেগেছে।
আর এই রুমটাতে খুব সুন্দর একটা ফল সিলিংও রয়েছে। আর এই গীতা ভবনের রুম রয়েছে 550 টাকার থেকে একদম 4000 টাকা অবধি, মানে যার যেরকম বাজেট, কম হোক বা বেশি, সবাই সবার মনের মতো রুম এখানে পেয়ে যাবে। এটা ছিল এসি রুমের ট্যুর, তবে তোমরা যদি নন এসি রুমের ট্যুরও দেখতে চাও সেটাও পেয়ে যাবে।
তো রুমটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই রুমের ব্যাপারে আর কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর এটা পুরোটাই কিন্তু এসি রুম, এটা সুইট রুম, তাই তো?
হুম।
এটা হচ্ছে সুইট রুম। তো ঠিক আছে, তোমার রুমটা কেমন লাগলো জানাবে। হরে কৃষ্ণ।